এইবার ধরা পড়ছে। এই মুখ খুলো, মুখ খোলো, আমি এবার দেখি। এবার একটু বেশি খাইছে মনে হয়, দেখি মুখ খোলো, মুখ খুলতে বলছি।
হ্যাঁ, পড়তে বসো,
সাবা কি করতেছ? এই কি খাচ্ছ তুমি?
বলো।
দেখি দেখি, মুখ লুকাচ্ছ কেন? কি খাচ্ছ তুমি? না মানে কথা বলো, মুখ দিয়ে কথা বলো। কি খাচ্ছ তুমি? মুখ নাড়তেছে আবার, কথা বলো, কি খাচ্ছ? আরে আসার পর থেকে দেখতেছি
পড়তে বসো, পড়তে বসো।
ও পড়তে বসতেছে, ঠিক আছে। শোনো, তুমি কি খাচ্ছ বলো তো?
কি খাচ্ছি আমি? কই কি খাচ্ছি? কিছু আছে? আজাইরা একে তো আসতে দেরি করে আসছে আবার নাটক করতে। কি খাইতেছি? কিছু আনছো তুমি আমার জন্য খাওয়ার জন্য যে আমি খাবো?
আমি তো আনি নাই, কিন্তু তুমি তো বাসায় কিছু করছো
আমি কি করছি? আজাইরা তোমাকে তো দিলামই, ভাত তরকারি দিলাম না?
যেটা আমাকে দিচ্ছ না। ভাত তো দিছোই, কিন্তু এমন একটা কিছু করছো যেটা আমাকে দেও নাই।
আমি কিছুই করি নাই।
তুমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ। আচ্ছা, আমি যে ধরতে পারি, তাহলে কি আমাকে দিবা, খাইতে দিবা?
কই খাইলাম আমি? হ্যাঁ ঠিক আছে, যদি না ধরতে পারো
তাহলে আমি খাবো না, ঠিক আছে তুমি খাও। আমি আমাকে ভাত খাইতে দিছো, ভাত খেয়ে আমি ঠিক আছে আসি।
আবার বলে তুমি খাও। আমি কি খাইতেছি নাকি? আমি কি খাইছি নাকি? আমি কি খাইছি নাকি?
আচ্ছা হয়েছে, এই পড়তে বসো।
পড়ো।
সাবা, তুমি কি মেকারি করতেছো বলো তো? হ্যাঁ কি
এই জুতা নিয়ে সারা দেশ ঘুরে আসো, আবার এই জুতা নিয়ে বেডের উপর।
উঠুক।
অসভ্য। পড়ো
এই তুমি আবার কোত্থেকে আসলে? ওকে পড়তে দিয়ে, এই তুমি বসো তো, এখানে বসো, এখানে বসতে বলতেছি।
পড়ো পড়ো।
তুমি কি খাচ্ছ দেখি, দেখি কি খাচ্ছ, বসো। এইবার ধরা পড়ছে। এই মুখ খুলো, মুখ খোলো, আমি এবার দেখি। এবার একটু বেশি খাইছে মনে হয়, দেখি মুখ খোলো, মুখ খুলতে বলছি, মুখ খোলো, মুখ খুল, মুখ খুলে এবার ধর, মুখ খুলো, খুলতে বলছি মুখটা খোল। এখন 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 আর চিবুনি দিলাম নেই, মুখ খোলো, মুখ খুলতে বলছি। দেখি দেখি, আমি ধরতে পারবো না, আমি ধরতে পারবো না। একটু পর গিয়ে গিয়ে খেয়ে আসতেছো, মুখ নাড়তেছো, আবার এসে বলতেছো কি স্নেহা পড়ো পড়ো। আরে মুখ থেকে মুখ নাড়তেছো, দেখি খোলো, মুখ খোলো, মুখ খোলো, হ্যাঁ করো। কি এটা? এ কি বানাইছো তুমি এটা? এই এবার ধরতে পারছি। তুমি তুমি কিন্তু প্রমিস করছিলা,
আমি প্রমিস বলছি একবারও যে বলছি আমি প্রমিস?
যে তুমি প্রমিস করছিলে যে আমি যদি ধরতে পারি তাহলে আমাকে দিবা।
আমি কখন প্রমিস করছি? কেউ বলতে পারবে যে আমি প্রমিস বলছি?
হ্যাঁ অবশ্যই, এখানে রেকর্ড আছে, কথা কাটা যায় না, এখানে রেকর্ড আছে।
কথা কাটা গেছে, কিচ্ছু নাই আমার মুখে, দেখছো?
তোমার মুখে অবশ্যই দেখলাম আছে, এই যে সবাই দেখছে।
না না
ঠিক আছে, সবাই বলবে এখন আছে কিনা। তুমি এখন দাও, তুমি নিয়ে আসো, যাও কি করছো আমার জন্য নিয়ে আসো।
না, কিছু করি নাই আমি।
আর একটু কাজেই দেরি হয়ে গেছে বুঝছো।
সরো এখান থেকে।
শোনো শোনো, আর দেরি হবে না, তুমি নিয়ে আসো, যাও যাও না, নিয়ে আসো।
নাই কিছু
তুমি একা একা খেতে পারতেছো, এটা কথা?
পারতেছি আমি, পারতেছি।
হ্যাঁ,
তুমি যদি সারাদিন বাইরে কাটাইতে পারো তাহলে আমি পারবো না।
সারাদিন আমি তো স্কুলের কাজেই বাইরে, বুঝো নাই?
A few moments later.
তুমি কি নিছো এগুলো সাবা? এই তুমি কি বের করো, বের করে এবার ধরে ফেলছি, বের করো, বের করো, এই বের করো, নিয়ে এসো। চুপি চুপি করে আসতেছো, আমি শুধু দেখতেছি যে কই যায়। নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি। চলো চলো দেখি, চলো। ওয়াও, কি সাবুদানা দিয়ে তুমি তো এতক্ষণ ধরে খাইছো, আবার এখনো খাচ্ছ। এই দাও, বিসমিল্লাহ। হাত দিয়ে দেখছো চামিচটা আমাকে দিয়ে। অনেক মজা হয়েছে তো, দেখি। দেখছো, এই জন্যই বললাম
আমি সরো এখান থেকে, সরো,
অনেক মজা হয়েছে, অনেক টেস্ট আছে।
সরো, সব দূর
দিকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
সব দূর হও।
তাড়াতাড়ি আমাকে দাও। হাত দিয়ে কি কি অবস্থা করলো দেখছো এটার? ও জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
আবার ধরবে না, কেউ ধরবে না।
সাবা তুমি খাবা? দেখছো, এই সাবাকে দাও, সাবা খাবে।
আবার
ও এটা আবার কি নিমকি? দেখি। ও।
ওয়াও, তুমি এত সুন্দর জিনিস বানাইতে পারো, বাহ, thank you. দেখছো, রেস্টুরেন্টেও তো এত সুন্দর বানাইতে পারে না, দেখছো কত সুন্দর যে এগুলো কালারফুল চলে আসছে।
মজা।
মজা, তাই না সাবা?
বাবা ওইটাকে শেষ করো। আরে আল্লাহ, পাতিল থেকে সবগুলো খাওয়া শুরু করছে, সব বাটিতে নিয়ে আসতেছে।
মজা। যাই হোক, অবশেষে ধরা পড়ছে এবং আমি এখন খাচ্ছি ইনশাল্লাহ। দেখি আপনাদের সবাই দাওয়াত থাকলো, সবাই চলে আসেন।
বাবা কয়টা কয়টা লাগে তোমার? দুই হাত দিয়ে দুইটা নিয়ে মানে না।
খুব মজা। যাই হোক, আমাদের এই খুনসুটির ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।